বড়পুকুরিয়া কয়লা খনির এলাকায় ক্ষতিপূরণের নামে মিথ্যা আশ্বাসের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV Dinajpur Phulbari প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বড়পুকুরিয়া হামিদপুর ইউনিয়নের কয়লা খনি মেইন গেট এলাকায় জীবন ও বসত ভিটা রক্ষা কমিটির আয়োজনে কয়লা খনি কর্তৃক ক্ষতিপূরণের নামে মিথ্যা আশ্বাসের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ। রবিবার সকাল 10টায় বড়পুকুরিয়া কয়লা খনির মেইন গেটের সামনে জীবন ও বসত ভিটা রক্ষা কমিটির সভাপতি মতিয়ার রহমানের নেতৃত্বে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ক্ষতিগ্রস্ত এলাকার প্রায় ১,৫০০ নারী পুরুষ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে জীবন ও বসত ভিটা রক্ষা কমিটির সভাপতি মতিয়ার রহমান বলেন, কয়লা উত্তোলনের কারণে চৌহাটি এলাকায় অনেক বাসা বাড়ি কম্পনে ফেটে যাওয়ায় আমরা ৪ দফা মেনে নেওয়ার জন্য খনি কর্তৃপক্ষকে বারবার তাগাদা দিয়েছি, কিন্তু আমাদের কোনো কথা কয়লা খনি কর্তৃপক্ষ গুরুত্ব দিচ্ছে না। ৪ দফা দাবি বাস্তবায়নের মধ্যে রয়েছে পূর্বের প্রতিশ্রুতি অনুযায়ী ফাটা বাড়ির ক্ষতিপূরণ দিতে হবে, ধোঁকাবাজি মিথ্যা আশ্বাস দিয়ে চৌহাটিবাসীকে বোঝানো বন্ধ করতে হবে, কয়লা খনি প্রতিষ্ঠাকালীন সময় চৌহাটি এলাকাবাসীর সাথে সমঝোতা চুক্তির ১০০% বাস্তবায়ন করতে হবে। আমাদের ৪ দফা দাবি বাস্তবায়নের জন্য তৎকালীন খনি কর্তৃপক্ষ ও পেট্রোবাংলা চেয়ারম্যান এবং জনপ্রতিনিধি এবং সংসদ সদস্যকে অবগত করলেও আজ পর্যন্ত কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা পরিবার পরিজন নিয়ে আর কতদিন জীবনের ঝুঁকি নিয়ে এই গ্রামে বসবাস করব? এ এলাকায় ভূগর্ভ থেকে কয়লা তোলার কারণে প্রতিনিয়ত দেবে যাচ্ছে। আমরা অতি দ্রুত মাননীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ও পেট্রোবাংলা চেয়ারম্যানের কাছে ৪ দফা বাস্তবায়ন করে ক্ষতিপূরণ প্রদান করার অনুরোধ করছি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সমাবেশী সংগঠনের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বলেন, চৌহাটি গ্রামে বসবাসরত মুসলিমা বেগম, মালিকা বেগম, আলিম উদ্দিন, গোলাম রহমান ও মাসুদ আলী জানান, নলকূপে পানি উঠছে না, এই এলাকায় তাপমাত্রা বেড়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, স্কুল কলেজ মাদ্রাসাগুলিতে যাওয়ার রাস্তা থাকলেও বর্ষাকালে চলাচল করা সম্ভব হয় না। আমরা এর প্রতিকার চাই, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। এই বিষয়ে বড়পুকুরিয়া কয়লা খনির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী সাইফুল ইসলামের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন গ্রহণ করেননি। পরিশেষে সভাপতি বলেন, আমাদের আজকের এই সমাবেশে ৪ দফা দাবি মেনে না নিলে আগামী ৯ তারিখে কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে, ঘেরাও করা হবে কয়লা খনি। এর দায়ভার কয়লা খনি কর্তৃপক্ষকে নিতে হবে।
আমরা এর আগেও মানববন্ধন করেছি, কিন্তু আমাদের কোনো পদক্ষেপ তারা কর্তা আমাদের নেয় না, আমাদের কোনো দেখশুন করে না। তারা দেখবে আমাদের বাড়ি ফাটল সৃষ্টি হয়েছে কিনা। আমাদের অন্য কোনো দাবি নেই, তাদের আমাদের পরিবেশ দেখবে, আমাদের পরিবেশ কি অবস্থা, আমাদের গ্রাম আছে বা রাস্তাঘাট আছে দেখবে। আমরা তাদের এর আগেও দিছি, বলছি, এবারও বলতেছি, তারা আমাদের কোনো কথা মূল্যায়ন করে না। এর জন্য আমরা ব্যবস্থা নিতে হবে, আমরা নেব। যে আমাদের যে গ্রাম, আমরা যে চৌহাটিবাসী, তাদের আমরা কি ক্ষতি করছি আমরা জানি না, আমাদের জানাই দিবে।
আমরা দ্বিতীয় মানববন্ধন করলাম, আমাদের সভাপতি সেক্রেটারি আছে, তারা বলছে যে আমরা 9 দিনের
মধ্যে কত দূর দূরে, আর আমাদের চৌহাটি মৌজায় কত লোক অতিক্রম বাস করেন আপনারা, কিন্তু আমাদের কোনো ক্ষতিপূরণ দিচ্ছেন না। আর চৌহাটি মৌজা সর্বপ্রথম উঠার কথা আপনারা আশ্বাস দিচ্ছেন।
চৌহাটিবাসীরা কয়লা খনিতে দেশের স্বার্থের জন্য জায়গা দিচ্ছে, ঠিক আছে, দেশের উন্নতি হবে, কয়লা খনি করেন। কয়লা খনির অফিস করার জন্য, কয়লা খনির স্টাফদের বাসা করার।
বাড়িঘর ফাটলো কেন জবাব চাই। আমাদের রাতে ঘুম হয় না কেন জবাব চাই।